এই যো সোনু, এই যো, এই যে টাটা, টাটা, বাই বাই, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। কান্না করে না, টাটা। এই যে টাটা চলে আসছে। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? টুকটাক কিছু জিনিস আছে এখন। ওই ইয়ে করে না, অনলাইনে খুব জিনিসের দাম থাকে, তখন জোগাড় করতে বেরোতে হয়।
সোনার birthday র জন্য একটা ছোট্ট প্ল্যান আমার মাথায় ঘোরাঘুরি করছিল। আসলে এখন তো সোশ্যাল মিডিয়ার জামানা, তাই জন্য রিল আর video বানানোর জন্যই একটা প্ল্যান আমার মাথায় এসেছিল। অনুষ্ঠান তো সেরকম কিছু করিনি, শুধুমাত্র রিল আর video বানানোর জন্যই একটু ডেকোরেশন করব বলে বেরিয়ে পড়েছি। আর যা যা লাগবে সেগুলোই কিনতে বেরিয়েই video টা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো দেখি। আর এখানে আমি মাটির থালা বাসন কিনতে এসেছি, যাতে ওকে সুন্দর করে মাটির থালা বাসনে সাজিয়ে পরিবেশন করতে পারি। তাহলে সেটার ফটো video দেখতে খুব ভালোই লাগবে। এখন এটা trending আছে মাটির থালা বাসনে সাজানো, তাই না? আর ওইদিকে আমি অনলাইনে একটা vlog দেখেছিলাম, যে ব্লগটা অনেক বেশি দাম বলে ফেলছিল। তো মাই হঠাৎ বুদ্ধি দিল যে ওখান থেকে কেনার কি দরকার, তুই ঘরে বানিয়ে নে। তাই জন্যই তাড়াতাড়ি করে শোলা টোলা কিনতে বেরিয়েছিলাম। কিনে নিয়ে এসে যতক্ষণ না বানাতে পারছিলাম পেটের মধ্যে গুড়গুড় করছিল বলে বানাতেও বসে পড়েছি। তো এখন চৌকোগুলো কেটে রাখি, পরে বাবাকে দিয়ে সেট করব, কারণ পুরোটা আমি একা একা পারবো না। আর বাকি এই যে ছোট ছোট ভাই বোনদের দেখছো, এরা অল টাইমই আমার আশপাশে ঘোরাঘুরি করে। যার জন্য ওদেরকে বলেছি যে দেখ অনুষ্ঠান কিছুই সেরকম করবো না, কিন্তু একটা ডেকোরেশন করতে চাই, সেটার জন্য হেল্প করতে হবে। আর রোজ যেরকম আসিস সেরকমই আসবি। এর মধ্যেই দেখছি সোনার জামা কাপড়গুলোও চলে এসেছে জন্মদিনে। তো সেগুলোকেই ভালো করে দেখছিলাম যে কেমন এসেছে, কারণ এগুলো নো রিটার্ন পলিসিতে 65% অফে পেয়েছি। আর এই যে রেড কালারের মাস্টার শেফের জামাটাই ছিল আমার মেন প্ল্যানিং এর মধ্যে, কারণ আমার থিমটা আমি করব ভেবেছি যে মাস্টার শেফের কিছু জিনিসপত্রের মতনই, অন্য কোনো কিছু না, যে ওর কেকটা ওই বেক করছে, এরকম একটা থিম দেওয়ার চেষ্টা করছিলাম। তো এখন তো মাথার মধ্যে ঘুরছে কি করব না করব। আর এইদিকে আমি সেখানে আমার অনেক জিনিসপত্র লাগবে বলে আবার সন্ধেবেলা একটু শপিং করতে বেরিয়ে গেছিলাম, যে ওই শুধু কেকের পাশে নয়, কেকের আশপাশে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখার জন্য কি কি দেওয়া যায়, কি দিলে ভালো লাগবে, কি যে নেবো তাই বুঝতে পারছিলাম না। তাই জন্য সেগুলোই দেখছিলাম যে কি নেওয়া যায়। নিতে নিতে একটা নতুন ধরনের পাউরুটি দেখছিলাম, দেখুন কি সুন্দর সরু সরু লেস করে কাটা, বেশ সুন্দর ভালো লাগছিল। কি দিয়ে কি করে খায় ওটা ঠিক বুঝতে পারলাম না, যাক পরে একদিন ট্রাই করবো এনে। এখন দেখি চলুন কি কি নেওয়া যায় ওখান থেকে শপিং এ। তো আমি খুঁজে খুঁজে দেখছিলাম কি নেবো কি নেবো না কিছুই বুঝতে পারছি না, তাই জন্যই একটু কনফিউজড হয়ে গেছিলাম ফার্স্টে। তারপরে মাথা ঠান্ডা করে যা যা নেওয়ার মোটামুটি নিলাম, কিন্তু একটা খুব দরকারি জিনিস পাচ্ছিলাম না, একটা লজেন্স, সেটা আগে আমরা খুব দেখতে পেতাম, বেশ রাউন্ড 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 করা, তো ওটাই পাচ্ছি না, তো ওটাকেও খুঁজছি, দেখা যাক কখন যদি পাই কোনো দোকানে। আর বাকি এই কেকগুলো আমার খুব দরকার, আশপাশে ছোট ছোট কেক ফেলে রাখলে দেখতে খুব ভালো লাগবে, কারণ আমি গুগলের কিছু ফটোশুটের মধ্যে দেখেছি জিনিসটা, যে হেভি সুন্দর লাগছে ফটোশুট করে ওগুলোকে। তো সেটাই চেষ্টা করছি যে যাতে পুরোটাই ভালো করে এক্সিকিউট করতে পারি। তো এখন লজেন্স খুঁজছি, কি কি লজেন্স নেবো কি নেবো খুঁজেও পাচ্ছি না ঠিক মতন কিছু। দূর বাজারে বেরোলে কিছু সেরকম মাথাতেই আসে না, বাড়ি বসে যা প্ল্যানিং থাকে, পুরোই কনফিউজড। তো দেখি কি নেওয়া যায় কি বৃত্তান্ত, তো তোমরাও দেখতে থাকো। আর এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব হয়তো 12 তারিখের পরে, তাই জিনিসটা ছিল 12 তারিখে। এখন আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। মিষ্টির দোকানে এসে তো আরোই কনফিউজড, কি মিষ্টি নেবো কি মিষ্টি নেবো না। তারপরে 5 রকমের একটা একটা করে মিষ্টি নিয়েছি থালায় সাজানোর জন্য, যাতে দেখতে খুব সুন্দর লাগে। সেগুলো তোমরা আমার নেক্সট ব্লগে দেখতে পাবে। চলো মিষ্টি তো নেওয়া হয়ে গেছে, এবার আমরা একটু কিছু খেয়ে নিই। সেই থেকে ঘোরাঘুরি করছি, খুব খিদে পেয়েছে। আর এখন আমার খুব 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 ভালো লাগে এই দোকানটা থেকেই মোমো খেতে। তো বাজারে এসে আর এই দোকানটা থেকে মোমো না খেয়ে চলে যাব সেটা তো হতেই পারে না। ভীষণ ভালো বানায় এরা মোমোটা, তো সেটাকে আগে খেয়ে পেটটা পুজো করে নিই।
বাবা, শ্রেয়া নাকি এবার কেক নিয়ে আসবে, এখানে রাখ।
এবার এসে গেছি বাড়িতে।
আনতে পারি না আমি।
হ্যাঁ, খুবই মজাটা পেলাম।
বাড়িতে এসেই দেখছি আমার কাকার মেয়েটা সোনার জন্য রাত 12টায় কাকার
কি মজা পেয়েছে আমার দেখার দরকার নেই।
এই দেখি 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 দেখি।
কাটার জন্য কেক নিয়ে হাজির।
দাঁড়াও তো আজও।
ও ওয়াও, এই যে বেন্টো কেক পেলি না একদমই পুচকিটা।
না, ওটা কার গালে দেবা?
হ্যাঁ,
একটু শুনি।
ওরে বাবা রে, আমার মাম্মার প্রথম কেক এসেছে। কি এটা?
মিমিস মাম্মা।
ও বাবা।
বাবার সাথে আবার বসে পড়েছি তাড়াতাড়ি করে এই বক্সগুলোকে বানানোর জন্য। বাবা ছাড়া অসম্ভব এই বক্সগুলো আমার একার দ্বারা করা। আর এইদিকে ওদেরকে বলছি একটু ভিডিওটা তুলে রাখ, এগুলো ধরে রাখি। এখন 12টা বাজতে আর মাত্র 15 মিনিট মতন বাকি, তাই জন্যই সোনাকে রেডি টেডি করিয়ে আমরা সবাই মোটামুটি ওয়েট করছি কখন 12টা বাজবে। কারণ শ্রেয়া মিমি খুব শখ করে আদর করে সোনার জন্য একটা কেক নিয়ে এসছে, সেটাকে তো কাটতেই হবে আর সেলিব্রেট করতেই হবে। তাই জন্যই আমরা সবাই রেডি হয়ে বসে আছি। আর এদিকে বাবা মন দিয়ে আমার প্ল্যানটা এক্সিকিউট করার চেষ্টা করছে। অবশ্য এরা সবাই আমাকে কিছু না কিছু হেল্প করেছে, এই জন্য খুব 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 thank you. চলো এখন আমরা সোনার কেকটা কেটে ফেলে আজকের মতন দিনটাকে এখানেই শেষ করে দিই, কারণ প্রচুর প্রচুর হেক্টিক হয়ে গেছে। কালকে সকালবেলা উঠে প্ল্যানিংটাকে আরো ভালো করে সাজাতে হবে, করতে হবে, যার জন্য অনেকটা রেস্টের দরকার আছে।
আর চলো এখন তাড়াতাড়ি করে ওকে আমরা হ্যাপি birthday বলে রাতটাকে এখানেই শেষ করে দিই আর ব্লগটা এখানেই বন্ধ করে দিই। সকালবেলা তোমাদের সাথে আবার জন্মদিনের পুরো ব্লগটাকে নিয়ে চলে আসবো। সবার কেমন লাগলো একটু জানিও আর সাপোর্ট করো, কেমন? আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই ব্লগ গুলো আসবে হচ্ছে 12 তারিখের পরে, সেটাও কিন্তু বলে দিলাম, কারণ আমি এই দুদিনের মধ্যে আর এগুলোকে এডিটও করতে পারবো না আর ছাড়তেও পারবো না, তাই এগুলো সমস্ত কিছুই 12 তারিখের পরে আসবে। আর সোনার birthday কিন্তু গেছে 12 তারিখে, 12ই মে সোনার ফার্স্ট birthday. ইয়ে চলো সবাই মিলে আমরা ওকে হ্যাপি birthday বলে এখানেই ব্লগটাকে শেষ করি।
এই নয় নয় নয়, ধরো ধরো।
চলো।
এই সবাই বল।
Happy birthday.